করাম্বুজ যুগ্মেন শতঙ্ক নেত্রম, করাম্বুজ যুগ্মেন শতঙ্ক নেত্রম। মুহুর্শ্বাস কম্প তিরেখাঙ্ক কণ্ঠ, মুহুর্শ্বাস কম্প তিরেখাঙ্ক কণ্ঠ, স্থিত গ্রৈব দামোদর ভক্তিবদ্ধম, স্থিত গ্রৈব দামোদর ভক্তিবদ্ধম, নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম। বরং দেবং মোক্ষং না মোক্ষবোধিং বা ন চ অন্যে বৃণে অহং বরে সাধোপিহ। ইদন্তে বপুনাথ গোপাল বালম, ইদন্তে বপুনাথ গোপাল বালম, সদা মে মনসা বিরাস্তাম কি মন্যে, সদা মে মনসা বিরাস্তাম কি মন্যে। নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম।
অনুবাদটা পড়ি কেমন? আজকে আমি 3 পর্যন্ত আসছি, ওই দিন আমরা প্রথমটা করছি, অনুবাদ করি। নমামি ঈশ্বরম, সেই ঈশ্বরকে আমি প্রণতি জানাই। কাকে? সচ্চিদানন্দ রূপ, যিনি সৎ চিৎ এবং আনন্দ রূপ, সেই সচ্চিদানন্দ দামোদরকে আমি প্রণাম জানাই। কি কেন প্রণাম জানাচ্ছি? আমাদের দামোদরের চিত্রপটে আছে, যিনি সচ্চিদানন্দ স্বরূপ, যার কর্ণ যুগলে কুণ্ডল আন্দোলিত হচ্ছে, যিনি গোকুলে পরম শোভা বিকাশ করছেন এবং যিনি শিক্ষ অর্থাৎ শিখায় রাখা নবনীত অপহরণের দায়ে মা যশোদা তাকে পিছনে পিছনে ধাবিত করছেন, পরে পৃষ্ঠ দেশে মা যশোদা তাকে ধরে ফেলছেন। যিনি জগৎপতি, যিনি মায়াধীশ, তিনি মার মায়ায় আবদ্ধ হয়ে গেছেন। আমি সেই দামোদরকে প্রণাম জানাই, আমি সেই দামোদরকে প্রণাম জানাই। দ্বিতীয় শ্লোকের অর্থ, যিনি এইরকম বাল্য, যিনি জননীর যষ্টি দেখে, যষ্টি মানে লাঠি, ভয়ে যুগল পদ্ম নেত্র কসলাতে কসলাতে ভয়ে বেকুল হয়ে গেছে, ভয়ে বারবার নেত্রোদয় মার্জন করতেছেন হাত দিয়ে, এই পদ্ম হস্ত দিয়ে, যিনি ভীত নয়ন হয়েছেন ও যে সেই জন্য মুহুর মুহুর শ্বাস প্রশ্বাস জনিত কম্প নিবন্ধন, যার কণ্ঠস্থ মুক্তার মালায় দোদুল্যমান হচ্ছে, যার উদরে রজ্জুর বন্ধন রয়েছে, সেই ভক্তিবদ্ধ দামোদরকে আমি প্রণাম জানাই। দামোদর মাসে আমাদের একটু আগে বলছি, ধ্যানাৎ কর্ম ফল ত্যাগম ত্যাগাৎ শান্তি অনন্তরম। তাহলে গীতার দ্বাদশ অধ্যায়ে আমরা পেলাম যে কর্মফল ত্যাগ করতে পারলে আমাদের শান্তি আসবে। দামোদর মাসে বেশি কর্মফল ত্যাগ করা উচিত না আমাদের? কেন? স্থিত শ্লোকটা শেষে দিয়ে আছে, স্থিত গ্রৈব দামোদর ভক্তি বর্ধন। এই মাসে আমাদের ভক্তি বর্ধন করবে। এই জন্য 11-12টা মাসের মধ্যে এই দামোদর মাসটা শ্রেষ্ঠ। ধর্মহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মে। আমাদের ঠাকুরকর্তা যখন বিশেষ পূজাগুলি দেন তখন অঞ্জলির মন্ত্রের সাথে তিনি কিন্তু এই কথা বলেন। আমরা খেয়াল করি কিনা আমি জানি না। আমি ধর্মহীন, আমি।